আলাদা আলাদা কপি প্রিন্ট করা সম্ভব এবং তারা সবাই রিয়েল হবে, অর্থাৎ সম্পূর্ণ দেহ থেকে শুরু করে ডিএনএ এবং স্মৃতি সবকিছু একই হবে। তো প্রথমে সে যখন এটা আবিষ্কার করে পুরো দুনিয়া তো এই আবিষ্কারের প্রশংসা করে, কিন্তু দ্রুতই তারা দেখতে পায় এটা একটা ভয়ঙ্কর আবিষ্কার হয়েছে। এবং এরপরে একদিন এফবিআই যখন বিজ্ঞানীর বাড়িতে প্রবেশ করে তারা দেখতে পায় স্টিভ ইতিমধ্যে তার অনেকগুলো ভার্সন তৈরি করে ফেলেছে, এমনকি তার তৃতীয় যে ভার্সন ছিল সে তার শত্রুদেরকে মেরে ফেলে পাঠিয়ে দিয়েছে এবং স্টিভ মানে মেইন যে বিজ্ঞানী সে তার বাকি ভার্সন ধরে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিয়েছে, যাতে কেউ না জানতে পারে যে ও নিজেই ক্রাইমটা করেছে। এবং যদি ওকে মেরেও ফেলায়, ফাঁসি দেওয়া হয়, ওর কোনো না কোনো ভার্সন বেঁচে থাকবে। তো তখন সরকার বুঝতে পারে এটা এই প্রযুক্তি যদি কমন হয়ে যায় তাহলে সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে এবং পৃথিবীতে এই প্রযুক্তি নিষিদ্ধ করা হয়। কিন্তু তখন নাসা দাবি করে যে আমাদের এই প্রযুক্তিটা দাও, আমরা স্পেস মিশনের জন্য এটা আমরা ইউজ করব। তো তখন সরকার একটা শর্ত দেয়, সেটা হচ্ছে স্পেসে তোমরা এটা ব্যবহার করতে পারবে, তবে কোনোভাবেই একসাথে দুইটা ভার্সন জীবিত থাকতে পারবে না, যে কোনো একজনকে রাখতে পারবে, একটা মারা গেলে তারপর আরেকটা ভার্সন প্রিন্ট করতে পারবে। কিন্তু এখন বর্তমানে যেটা হয়েছে, মিকি নম্বর আঠারো এবং সতেরো একসাথে হয়ে গিয়েছে। তো এখন আঠারো সতেরোকে লুকিয়ে রাখতে চায়, কারণ সে মরতে চায় না। কিন্তু এরপর সে যখন সতেরোকে মেরেই ফেলবে তখন বাকি একটা ক্রু মেম্বার চলে আসে, আর এ কারণে মিকি সতেরো লুকিয়ে যায় আর মিকি আঠারো তখন সামনে পড়ে যায় এবং তখন ওই টিমকে, যে টিম ওকে রেখে এসেছিল এর আগে, সেই আগে ওকে মারার চেষ্টা করে, ওকে আগুনে ফেলে দেয়। কিন্তু টিম হালাই কোনো রকমের পাইপে আটকে ছিল। কিন্তু তখনই মিকি সতেরো এসে আঠারোকে অ্যাটাক করে। তো এখানে টিম বুঝতে পারছিল না যে মিকি ওকে কেন মারতে চাইছে, ও তো বন্ধু। কিন্তু এরপর মিকি সতেরো যখন আবার টিমকে হাত দিয়ে উঠাতে যায় তখন টিম আবার বোকা সেজে যায় যে কিরে মাত্রই মারতে চায় আবার বাঁচাতে আসছে। আবার তখন পেছন থেকে আঠারো এসে ওকে মারতে থাকে, I mean সতেরোকে। তো টিম নামের ওই লোকটি তখন মিকি আঠারোকে দেখতে পায় না, কিন্তু ও এটা বুঝতে পারছিল উপরে গ্যাঞ্জাম, কিন্তু কি গ্যাঞ্জাম, এখানে মিকি কার সাথে লড়াই করছে এটা বুঝতে পারে না। কিন্তু এরপর দেখা যায় মিকি আঠারো টিমের কাছে।